আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। গভীর রজনীতে আজান এতটুকু নেই, মাইকের আওয়াজ এখন অনেক দূর যাচ্ছে। রাত এখন প্রায় বারোটা। এই গভীর রাতে মাইকের আওয়াজ, এমনি তো শীতের রাতের এখন অনেক রাত, আবার যাচ্ছে মাইকের আওয়াজ। যারা ঘুমায় পড়ছিল মোটামুটি আজান টাজান শুনে লাফ দিয়ে দাঁড়াইছে আর কি, মনে মনে ভাবতেছে কোন মুয়াজ্জিন পাগল হয়েছে, বারোটায় আজান দেওয়া শুরু করছে। ঠিক না ভাই? ঠিক। মহান আল্লাহ তাআলা আজানের প্রতি যে মহাব্বত আমাদের দান করেছেন, নামাজের প্রতি ভক্তি, শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসা আরো বাড়াই দেন। জোরে কোন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا.